তিন কেজি টিউমারের বিরল অস্ত্রোপচার আবারও এক বিরল অস্ত্রোপচার সম্ভব হল কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিং হোমে পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন এরপরে অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বের করেন ওই গৃহবধূর জরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নীলিমা বা পাত্র এখন সুস্থ এই বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন ঠিক সময়ে তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে পেসেন্টকে বাঁচানো সম্ভব হচ্ছে এত বড় একটা বিড়ল অপারেশন করলেন মানে এডমিশন তো কত দিন ধরে বুঝছেন? 6 মাসের উপর কত বছর বয়স? 38 বছর। বাড়ি তো না নার্সিং হোমে আসেন অ্যাকচুয়ালি আমার চেম্বারে এসেছিলো ফার্স্ট চেম্বারে দেখে দেখলাম ডোয়ার এফ একটা তরফেটে একটা বড় টিউমারের মতো আমি ফিল্ড করলাম ফিল্ড করার পর তাকে ফাদার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলোও আমি করালাম সমস্ত আল্ট্রাসোনোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেল যে টিউমারটা ঠিকই আছে ওটা অপারেশন লাইভ জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে

আচ্ছা এই নার্সিং নার্সিংহোমে এর আগে এরকম অপারেশন হয়েছে হয়নি এত বড় টিউমার এই নার্সিং এর আগে হয়নি মানে কত কেজি ওজন টিউমারটা প্রায় আড়াই তিন কিলো সাইট